Saudi আরব সহ মধ্যপ্রাচ্যের প্রবাসীদের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আওতায় কারিগরি শিক্ষা চালুর আহ্বান জানিয়েছেন রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারী। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আয়োজিত বঙ্গবন্ধুর শিক্ষা ভাবনা ও পাঠ সূচনা শীর্ষক আলোচনা সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে কথা বলেছেন তিনি। রাষ্ট্রদূত বলেন, প্রবাসীদের জন্য বিভিন্ন বিষয়ে ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং কোর্স সহ অন্যান্য কারিগরি শিক্ষা চালু করলে তারা দক্ষ হয়ে উঠবে। এতে প্রবাসে ভালো বেতনে চাকরি পেলে তার প্রভাব পড়বে রেমিটেন্সে। এ সময় এই অনলাইন আয়োজনে ভার্চুয়ালি আরও যুক্ত ছিলেন Qatar, kuwait ও Saudi আরবের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয় কর্মকর্তা ও অধ্যাপক। আরও উপস্থিত ছিলেন Qatar এ নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম ও kuwait এ নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল মোহাম্মদ আশিকুজ্জামান। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সৈয়দ হুমায়ুন আখতার।